দেখো তখন সেই কখন moglai ভেজে রেখেছি তো, তাই সে সব একসঙ্গে কাগজে মুড়ে দিচ্ছে। আরে কি আমাকে আমাকে এমনি দিয়ে দিয়েছে। মা বলছে আরও ওইখানে অনেকের পার্সেল এসছে আমাদের এই পাড়াতে আর কি, তাদের নাকি ভালো প্যাকিং আছে আর আমারটা ভালো প্যাকিং করেনি, আমাকে এমনি পেপারে মুড়ে দিয়েছে। আর তাদের আমাকে জিজ্ঞেস করছে তুমি স্যারের মেয়ে না?
হাই, আমি পূজা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আর আজকে সকালের আকাশটা দেখো, একদম মেঘলা আকাশ, একটু পরেই মনে হয় জোরে একটা বৃষ্টি আসবে, কিন্তু একটু পর কোথায়, তোমাদের বলার সঙ্গে সঙ্গেই দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আমি জানি ফোনের ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না। তো সামনেই শিক্ষক দিবস, আর আমাদের স্কুলে একটা ছোট্ট অনুষ্ঠান হবে, তারই প্রস্তুতি চলছে। আমি ওদেরকে একটা জেরক্স পেজ দিচ্ছিলাম, তাতে গান, আবৃত্তি এগুলো লেখা ছিল, কে কি করবে সেটাই আমি কাগজে জেরক্স কাগজটা ওদের দিচ্ছিলাম টিফিন টাইমে। যেহেতু টিফিন টাইম, সবাই ব্যস্ত, কেউ খাওয়া দাওয়া নিয়ে, কেউ খেলতে ব্যস্ত, সবাই তো ক্লাসে ছিল না, তাই ওদেরকে ডেকে ডেকে আনতে হচ্ছিল এই জেরক্স পেজগুলো নেওয়ার জন্য।
সকাল সকাল মিক্স নিয়ে ঘুরছি, তো ওখানে কি অনুষ্ঠান হচ্ছে, আমাদের বাড়িতে মশলা বাটতে এসছে। তাদের অনুষ্ঠান হচ্ছে, তারা ভালো মন্দ খাবে আর আমাদের বাড়িতে মশলা বাটতে আসছে। আমাদের আমাদের পাশে যে বাড়িটা আছে ওইখানে মানে ওদের বাড়ির অনুষ্ঠান নয়, ওটা একটু একটা গেস্ট হাউস মতো, মানে আমাদের পাশে যে বাড়িটা ওটা একটা গেস্ট হাউস মতো। তো ওখানে অনুষ্ঠানটা হচ্ছে, যাদের অনুষ্ঠান হচ্ছে তারা আসছে ওই চালমগজ আর মা কি বললো কাজু, কাজু বাটার জন্য। এর আগের বারেও এসেছিলো আদা বাটতে, সেবারে আমাদের মেশিন খারাপ হয়ে গেছিলো, এত আদা একসঙ্গে বাটছিল, মেশিন খারাপ হয়ে গেছিলো। আর এবারে এসে চালমগজ আর ওই কি বললাম কাজু বাটতে। বাবার তো পরিচিতি লোকের অভাব নেই, এ সে তো মানে শুধু এখানে নয়, হলদিয়া যাও, তমলুক যাও, এপাশে মানে পরিচিতি লোকের অভাব নেই। আমার এখনও মনে আছে আমি যেখানে আগে জব করতাম সেখানে আমি মানে কি বলবো বাবার কথা বলিনি, আমার মুখ দেখে বুঝতে পেরে গেছে। আমাকে জিজ্ঞেস করছে তুমি স্যারের মেয়ে না? আমি বলছি হ্যাঁ, কিন্তু আমি একবারও বলিনি যে মানে বাবার নাম বলিনি আর কি। বাবার নাম বলিনি বলতে মানে ওখানে উনি জব করতেন, মানে ওখানে ওখানে উনি ওনার দরকারই এসেছিলেন। আমাকে দেখে বলছে তুমি স্যারের মেয়ে না? আমি বলছি হ্যাঁ। তারপর মানে আমার বাবার এত পরিচিতি, পড়ানা মানে দুদিক থেকে পরিচিতি, একটা হচ্ছে অফিসের কথা তো বাদই দিলাম, ম্যাথ ম্যাথ টিচার, আর অন্যদিকে খেলার, ফুটবল খেলার, তো দুদিক থেকে পরিচিতি। আর অফিসের কথা তো আমি ছেড়েই দিলাম, অফিসের কথা বাদ দিলাম। মোটামুটি আমার থোবড়ায় কি লেখা আছে বাবার নাম আমি জানি না, মোটামুটি আমার থোবড়া দেখলে যেখানে যাই না কেন থোবড়া দেখলেই সবাই বুঝতে পারে। একটাই, তুমি স্যারের মেয়ে না?
তোমরা দেখলে শুনতে পেরে, বাট এটা আমার ভালো লাগে যে যখন বলে তুমি স্যারের মেয়ে না, এইটা শুনতে আমার ভালো লাগে। কিন্তু আমি কিন্তু একবারও বলিনি, আমি পরিচয় দিইনি, মানে উনি ওখানে কাজ করতেন না, বাট উনি ওনার দরকারে এসেছিলেন আর কি, দেখেই আমাকে চিনতে পেরে গেছে, ভালো লাগে। সকাল থেকে, মানে সকাল থেকে বলতে স্কুল থেকে আসার পর থেকেই বাড়িতে এ নয় সে এসেই যাচ্ছে, তো তার জন্য খেতেও দেরি হয়ে গেছে। মিঠি আজকে দেরি করে, মিঠি আজকে তাড়াতাড়ি পড়াশোনা করে নিয়েছে, তাই না মিঠি? মিঠি আজকে তাড়াতাড়ি পড়াশোনা করেছে, মিঠির জন্য দেরি হয়নি। ওই যে এসে আসছে বৌদি এসে, তারপরে দাদাটা এলো মশলা মশলা বাটার জন্য। এদিকে আমি সব কিছু কাজ গুছ, মানে আমি সব কিছু কাজ গুছিয়ে আমার নিজের কাজ নিয়ে বসেছি, পড়াশোনা নিয়ে। আমার মা শুধু চিৎকার করছে দেখবি আয় দেখবি আয়। চিকেন তুলে রাখতে বলেছি, কিছু আজকে একটা করবো, তো মা ডাক ডাকছে। কথা হচ্ছে চিকেন রান্না হবে, কতটা কি নিয়ে না তুমি রেখে দাও না, কি বানাবো সেটা তো বলো, কি করবো।
তো বাবা অনেক দিন ধরে বলছিল moglai বানানোর কথা, বাট আমি বানাতে চাইছিলাম না, বাবার শরীরটা তো খারাপ, তার জন্য আমি এত তেলে ভাজা জিনিস দিতে চাইছিলাম না। আর moglai মানে ভীষণ তেল, তেলে তেলে একদম চিপচিপ করবে, moglai মানে পুরো তেলে ভাজা একদম। আর আমরা সবাই মোমোটা পছন্দ করলেও বাবা মোমোটা একদমই পছন্দ করে না। পিঠে খাচ্ছে, সেটাও তো স্টিম করা বলো, আর মোমোটাও স্টিম করা, কিন্তু মোমো খাবে না, তেলে ভাজাই খাবে। তার জন্য ভাবলাম আজকে ওই moglai বানাবো, কিন্তু moglai বানাতে গিয়ে দেখলাম ঘরে ব্রেড ক্রাম্বস নেই, ব্রেড ক্রাম্বস শেষ হয়ে গেছে। মানে কি বলবো, কৌটো খুলে দেখি ব্রেড ক্রাম্বস নেই, কি আর করা যাবে, তাই ঘরে যা যা ছিল সেটুকু দিয়েই বাড়িতে বানিয়ে নিয়েছিলাম, মানে বানানোর চেষ্টা করলাম moglai. আর সত্যি কথা বলতে এতবেলা দোকানও খোলা নেই, কারণ তো চলো এদিকে আমি ময়দাটা মেখে নিই, ময়দাটা মেখে ওইদিকে আমি চিকেনটা কিমা করে নেবো, কারণ তোমার চিকেন এমনি এনেছে, চিকেন তো আর ওই চিলি চিকেনের মতো ছোট ছোট করে কেটে আনেনি, চিকেন এমনিই এনেছে। তো চিকেনটাকে মিক্সিতে পেস্ট করে নেবো একদম। তো চলো মিক্সিতে চিকেনটাকে দিয়ে দিয়েছি, মিক্সি থেকে চিকেনটা নিয়ে তারপর ওই তোমার মোগলাইয়ের ভেতরে স্টাফিংটা রেডি করি চলো, কারণ আমি এগুলো যদি বিকেলে করতে যাই না, খেতে খেতে সেই সাতটা আটটা বেজে যাবে, তার জন্যই দুপুরবেলা সবই আমি ভাজা ভুজি সবই একদম রেডি করে নেবো। তো এইদিকে তো moglai স্টাফিংটা আমি রেডি করে এসেছি, আর এইদিকে যে ময়দাটা মেখে গেছিলাম, ময়দাটা লেচিগুলো কেটে নিই চলো। তো দোকানের মতো অত বড় বড় একদমই করবো না, একদম ছোট ছোট করব। তো বেশি বড় বড় করে তো সেই কেটেই খেতে হবে, তার থেকে একদম ছোট ছোট করেই করবো, কারণ বেশি বড় বেলার মতো সেই এ নেই, আর বেশি বড় ভাজার জন্য বড় কড়াই লাগবে। তো আমি ছোট ছোট করেই একদম লেচিগুলো কেটেছি, বেশি ছোট নয়, ছোট ছোট করে কেটেছি। মানে কিরকম বলতো, সেই দোকানে যেমন একটা পুরো মোগলাইকে ছোট ছোট করে পিস করে, আমি সেই ছোট্ট পিসটাকে একটা moglai করেছি। মানে আমি আমার মতো, আমি আমার নিজের মতো করেছি, দোকানের মতো করিনি।
তো একদম বেলার পর তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। আর হ্যাঁ, চিকেনের যে পুরটা করেছিলাম না, সেটা খেতে এমনিই ভালো লাগছিল, এমনি পরোটা ভেজে খেলেই যেন ভালো লাগছিল। বাট বাবা moglai ভাজতে বলেছিল, তার জন্যই আমি moglai করছি, কারণ বাবা অনেকদিন থেকে বলছিল। বাবা যেহেতু শরীর খারাপ, আমি দিতে চাইছিলাম না, আর এতদিন তাই moglai করাও হয়নি বাড়িতে। আজকে ভাবলাম না, moglai একটু করা যেতেই পারে। আর আগে থেকে কোনো প্ল্যান ছিল না, বাবা বলছিল ঠিকই, কিন্তু আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে আজকেই moglai করব। কারণ সত্যি কথা বলতে এগুলো বানাতে টাইম লাগে। আগে থেকে যদি জানতাম বা আগে থেকে যদি ভাবনা চিন্তা করে রাখতাম যে আজকেই moglai বানাবো, তাহলে ব্রেড ক্রাম্বস আছে কিনা আগে থেকে দেখে নিতাম, না থাকলে আগে নিয়ে চলে আসতাম। বাট ওই যে আমার যখন যেটা মনে হয় তখন সেটা করে নিই, হুট করে হুট করে ইচ্ছে হলো, হুট করেই আমাকে সেই জিনিসটা করতে হবে, বানাতে হবে। তো এই হচ্ছে আমি আমার নিজের স্টাইলে moglai বানিয়েছি, একদম ছোট্ট ছোট্ট, যেখানে দোকানের একটা পিসে, মানে একটা পিস বলছি, একটা গোটা moglai এইভাবে পিস করা হয়, সেইভাবে আমি একটা গোটা moglai বানিয়েছি। হ্যাঁ, আমি আমার নিজের স্টাইলে বানিয়ে নিয়েছি। তো কিন্তু খেতে খারাপ ছিল না, খেতে কিন্তু পুরো দারুণ হয়েছিল খেতে। মানে আমি নিজে বানিয়েছি বলে বলছি না কিন্তু।
সে
পার্সেল আসছে, কাগজ মুড়ে দিয়ে দিচ্ছে, মাটুরেও আসছে, তার কাগজ মুড়ে
সব একসঙ্গে কাগজে মুড়ে দিচ্ছে। আরে কি আমাকে এমনি দিয়ে দিয়েছে।
কাগজ।
মা বলছে আরও ওইখানে অনেকের পার্সেল এসছে আমাদের এই পাড়াতে আর কি, তাদের নাকি ভালো প্যাকিং আছে আর আমারটা ভালো প্যাকিং করেনি, আমাকে এমনি পেপারে মুড়ে দিয়েছে আর তাদের কাগজে মোড়া। কাগজ ছিঁড়ে যাবে, পেপার ছিঁড়বে নি, জল পড়লে ফেলবে।
আরে কাগজের ভিতরে তো পেপার আছে।
যাই হোক, এই পার্সেলটা দাঁড়াও বলছি। তো আজকে এই পার্সেলটা এসছে, এই পার্সেলটা আমি তখন ওই কি বলে moglai তৈরি করছিলাম, পার্সেলটা মা রিসিভ করেছে। তো চলো পার্সেলটা আনবক্সিং করি, সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখ, এই পার্সেলে কি আছে সেটা তোমরা শর্ট ভিডিওতে দেখতে পাবে। দেখো তখন সেই কখন moglai ভেজে রেখেছি তো, তাই জন্য এরকম হয়ে গেছে। এখানে পুড়ে গেছে নাকি? moglai ভাজতে গিয়ে আমি পুড়িয়ে ফেললাম। আরে না না, এটা এমনি পড়েনি পড়েনি। এই যে শসা আর পেঁয়াজ নিয়ে যাব, কাটবো মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য, আর সস নিয়ে যাব। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এগুলো কি, এগুলো দেখে কেউ বুঝতে পারছো? এগুলো না লাল চন্দনের বিচা, কালারটা দেখো জাস্ট একদম।
বাবা অফিস থেকে আসার পর বাবাকে moglai দিয়ে দিয়েছি, আর আমরা সবাই খেতে বসে গেছি। আর এখানে দেখো আলুর তরকারি নয়, কিন্তু এটা চিকেন হয়েছিল, চিকেন থেকে আলু নিয়েছি আমি, আর সস নিয়েছি, আর পেঁয়াজ আর শসা তো কাটলাম। চামচিকির পেছনে কি ল্যাজ গজিয়েছে? আরে না না, চামচিকির পেছনে ঝুলটা এমন জড়িয়ে গেছে মনে হয় ল্যাজ ওর।
হাতে কাটা হয়ে গেছে, ঠিক পাখাতে লাগবেই, কোনো কথা নেই।
এখনো কিন্তু মারা যায়নি, বেঁচে আছে। এই চামচিকিগুলো এই রাতের বেলা করে আসবে আর পাখাতে লাগবেই, খালি পাখার সামনে উড়বে আর পাখাতে লাগবে, কোনো কথা নেই। যতবার এসছে ততবারই পাখাতে, তত মানে আমি যখনই দেখেছি চামচিকে উঠছে, পাখা চলছে, পাখাতে ঠিক লাগবে। আর ওরা যেখানে পাখা মানে পাখা চলবে সেখানেই যাবে, পাখা বন্ধ করে দেবে তো আবার মানে ধরো এই রুমে উঠছে, এই রুমে পাখা বন্ধ করে দিলাম, আবার অন্য রুমে চলে যাবে, মানে যে রুমে পাখা চলছে। জানি না কেন, এটা কি তোমরাও দেখেছো, তোমরাও কি লক্ষ্য করেছো? বাট আমি প্রায় দেখেছি, হয়তো এই রুমে উঠছে, এই রুমে পাখা চলছে তো এই রুমের পাখাটা অফ করে দিলাম, যেই রুমে আবার পাখা চলছে সেই রুমে চলে যাবে।
এদিকে আমি জাস্ট একটু আগে পড়িয়ে ছুটি দিলাম, আর তারপরে কাকিমাদের বাড়ি থেকে দিয়ে গেছে এখানে তালের পোড়া পিঠে। হুম, তালের পিঠে, তালের সিজন তো প্রায় শেষের দিকে, তো আর গুলগুলিটা অতটা ভাল লাগছে না এখন খেতে। এখন মনে হয় পোড়া পিঠেটা একটু বেশি ভাল লাগছে খেতে, সিজনটা শেষের দিকে। আবার যখন তাল শেষ হয়ে যাবে তখন মনে হবে না তালের বড়াগুলো একটু যেন করে খাই। যাই হোক, তালের পাকি বের করে সেটা ফ্রিজে রাখা আছে। এরপর তো আর তাল পাওয়া যাবে না, তার জন্যই তালের পাকি বের করে সেটা ফ্রিজের মধ্যে কৌটোয় করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর এই যে তালের পোড়া পিঠে, এতে ভরে ভরে নারকেল দেওয়া আছে। যাই হোক, এটা আমার খেতে ভালোই লাগে। আর দিয়ে গেছিল তালের বড়া। তো চলো আমি খাই, তোমাদের সাথে আজকের মতো বাই।